সারা বাংলাদেশে চোখ বন্ধ করে একটা নেতা দেখান যে তারেক রহমানের বাইরে কোনো নেতা আছে দেশটা চালানোর জন্য। যে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান গত ষোলো সতেরো বছর বলবো না, বিশেষ করে দুই হাজার আঠারো নির্বাচনের পর থেকে যেভাবে দায়িত্বটুকু নিয়েছেন, একদিকে বেগম খালেদা জিয়া, তারপরে তারেক রহমান, যেভাবে জাতিকে একত্রিত করছেন, যেভাবে আমাদের বিএনপি নেতা কর্মীদেরকে একত্রিত করছেন, উনি কি নিজে ক্ষমতায় দলকে আনার জন্য বা নিজে ক্ষমতার স্বাদ দেওয়ার জন্য একত্রিত করছেন? তার কথায় গত চার পাঁচ মাসে কি এটা প্রমাণ হয়? তারেক রহমানের উপর মানুষ ভরবে, মানুষ ডিপেন্ড করে। আপনি একটা নেতা দেখেন যে বাংলাদেশ কার নেতৃত্বে চলবে। খালেদা জিয়া, জিয়াউর রহমান, খালেদা জিয়ার পর সারা বাংলাদেশে চোখ বন্ধ করে একটা নেতা দেখান যে তারেক রহমানের বাইরে কোনো নেতা আছে দেশটা চালানোর জন্য। এবং তারেক রহমান প্রতিদিন যে কথাগুলো বলে, পত্রিকা দেখেন আর টেলিভিশনে শুনেন আর রেডিওতে শুনেন, ইলেকট্রনিক্স মিডিয়াতে সরাসরি দেখতেছেন, স্কাইপিতে শুনতেছেন, দেখতেছেন, নতুন নতুন কথাগুলো নিয়ে আসতেছে। এবং এখানে তিনি কৃষকের কথা বলতেছেন, তিনি শ্রমিকের কথা বলতেছেন, ছাত্রদের কথা বলতেছেন, যুবকদের কথা বলতেছেন। তিনি কিন্তু শুধু তিনি বিএনপির কথা বলতেছেন না যে আমি বিএনপিতে ক্ষমতা আনব। হ্যাঁ, বিএনপি ক্ষমতায় ছিল, হয়তো আবারও বিএনপি ক্ষমতা আসবে, কিন্তু বিএনপি বলছে, তারেক রহমান বলছে যে না, আমরা এককভাবে দেশ শাসন করবো না। এক ব্যক্তির শাসনে ফ্যাসিবাদ সৃষ্টি হয়েছে, এক ব্যক্তির শাসনে কর্তৃত্ববাদ সৃষ্টি হয়েছে, তাহলে এখান থেকে আমরা বের হয়ে যাই। যার কারণে তারেক রহমান নতুন করে এই বাংলাদেশে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের কথা বলছে। এই দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টে সাধারণভাবে নিচের কক্ষে আমরা যারা ভোট করি, জনগণের প্রতিনিধি হিসাবে অতীতে ছিলাম, এটা আমরা ভোট করি, কেউ কেউ আমরা আসবো, কিন্তু উপর কক্ষে, উচ্চ কক্ষে একটা টিম থাকবে, সে একশো জনের বা দেড়শো জনের, এরা থাকবে শ্রেণীভিত্তিক, এরা এই কৃষকদের প্রতিনিধিরা থাকবে সেখানে, তাহলে পাঁচজন থাকবে, তাহলে পাঁচজন পার্লামেন্টে কথা বলার সুযোগ আছে। উপর কক্ষে মানে উচ্চ কক্ষে, মানে দুইটা পরিষ্কার, দুইটা কক্ষ, একটা হলো নিচের কক্ষ, একটা হলো উপর কক্ষ। এখন নিচের কক্ষ আমরা যদি কোনো বিল পাঠাই, উপর কক্ষ শ্রমিকের নেতা প্রতিনিধি থাকবে, সাংবাদিকদের প্রতিনিধি থাকবে, প্রশাসনের প্রতিনিধি থাকবে, আইন শৃঙ্খলা বাহিনীর প্রতিনিধি থাকবে, শিক্ষকদের প্রতিনিধি থাকবে, এমনকি ভোক্তাদের প্রতিনিধি থাকবে, তারা কৃষকদের প্রতিনিধি থাকবে। তারা থেকে বলবে যে না, আমাদের এই বিলটাতে আপত্তি আছে, এই বিলটা আবার নিচে পাঠাও। যতক্ষণ পর্যন্ত এই বিল সহিষ্ণুত না হবে ততক্ষণ পর্যন্ত এই বিল পাশ হবে না। এটা হলো পাওয়ার ব্যালেন্স। এই পাওয়ার ব্যালেন্সের নতুন উদ্ভাবনা, নতুন কথা, নতুন স্লোগান, নতুন শাসন কে নিয়ে আসছে বাংলাদেশে? কে নিয়ে আসছে? তো জিয়া রহমান এই দেশে বাংলাদেশি জাতীয়তাবাদের রাজনীতি দিচ্ছে, দিয়ে আমাদেরকে স্বনির্ভর করছে। আমরা আত্মনির্ভরশীল হয়েছি না, গাছ লাগাই, মাছের চাষ করি, সেচ দিই। তাহলে আর খালেদা জিয়া আমাদেরকে এই ধারাবাহিকতায় সংসদীয় পার্লামেন্ট দিচ্ছে, আর তারেক রহমান আমাদেরকে এখন দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট দেওয়ার জন্য, নতুন সুশাসন দেওয়ার জন্য, নতুন শাসন ব্যবস্থায় আমার আপনার কথা পাওয়ার ব্যালেন্স, সবার জন্য সরকার, বিএনপির জন্য এখন কোনো সরকার থাকবে না, সবার জন্য সরকার, সবাই ম্যান্ডেট নিয়ে, সবাই প্রতিনিধি নিয়ে সেখানে একটা নতুন শাসন ব্যবস্থা থাকবে। এই জন্য তারেক রহমান আজকে বাংলাদেশের মানুষের কাছে দিন দিন আরো জনপ্রিয় হইতেছে। তারেক রহমান ইচ্ছা করলে কালকে ভোট দিলে, পরশু যদি ভোট হতো, তারেক রহমান দেশের প্রধানমন্ত্রী, যা ইচ্ছা তা চালাইতে পারবে না। তারেক রহমান বলছে আমি যা ইচ্ছা তা চালাবো, আমার বাপের সুনাম ছিল, আমার মার সুনাম আছে, আমার সুনাম দিয়ে আমি দেশ শাসন করবো এবং এককভাবে শাসন করবো না, সবাইকে নিয়ে শাসন করবো।